বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের মানবতার ঘরের পক্ষ থেকে এতিম এক বোনের বিয়েতে আমরা উপহার স্বরূপ নগদ অর্থ প্রদান করব। নগদ 5000 টাকা প্রদান করেছেন আমাদের মানবতার ঘরের দাতা সদস্য যুক্তরাজ্য প্রবাসী আশরাফুজ্জামান সাহেব। শ্রদ্ধেয় বড় ভাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। সব সময় আমাদের মানবতার ঘরে মানবতার হাত প্রসারিত করে আসছেন। উপস্থিত রয়েছেন আমাদের মানবতার ঘরের অন্যতম সহযোদ্ধা শাহাবুদ্দিন নাজেল, আমিনুল ইসলাম, সৈয়দ মিজানুর রহমান, ফসির আহমেদ সহ আমরা সবাই। তো এই মুহূর্তে উনার বোন উপস্থিত রয়েছেন, যে বোনটির বিয়ে। তো উনার বোনকে আমরা মানে আজকে এই 5000 টাকা উপহার স্বরূপ আমাদের মানবতার ঘর থেকে তুলে দিচ্ছি। সব সময় আমাদের মানবতার ঘর এতিম অসহায় বোনদের পাশে রয়েছে। আমরা সবসময় বিয়েতে ওনাদের সহযোগিতা করি এবং প্রবাস থেকে যারা আর্থিকভাবে সাপোর্ট করে আসছেন আমাদেরকে, মানবতার ঘরে দাতা সদস্য ভাইদেরকে, সবাইকে সবার প্রতি দোয়া রইল। মহান আল্লাহ পাক যেন আপনাদেরকে সবসময় ভালো রাখেন, সুস্থ রাখেন এবং প্রবাসী মাটিতে অনেক সদস্য ভাইয়েরা রয়েছেন, সবার জন্য দোয়া রইল। মহান আল্লাহ পাক আপনাদেরকে সবসময় সুস্থ রাখুক, ভালো রাখুক, আমরা সবসময় দোয়া করি। ধন্যবাদ সবাইকে।